আমরা বাসায় যাচ্ছি, রাত অনেক। এই কে বসে আছে? এই ভাই,
হ্যাঁ ভাই।
কে রে? শাখার মতো দেখা যায় না, বসে রয়েছে কে?
আরে ভাই কোয়েন না, পরীক্ষায় ভাই ফেল করছি।
পরীক্ষা ও আজকে তো রেজাল্ট দিছে না?
আহা, আজকে ধরে দিছে।
হ্যাঁ ভাই।
তো পরীক্ষা ফেল করছো, কি সমস্যা কি? মানে বাড়িতে যাও নাই?
ভাই কেমনে বাড়িতে যাবো, পরীক্ষায় ফেল করছি, বাড়িতে কি জায়গা দিব?
জায়গা দিব না কেন?
ভাই এত টাকা খরচ করে পড়ালে করাইছে অনেক, যদি পরীক্ষায় ফেল করি তো ভাই এই মুখটা আমি কেমনে দেখাবো ভাই কও? এই জন্য এখানে বসে বসে চিন্তা করতেছি, কান্না করতেছি।
আর আরে এখানে বসে থাকলে এখন রাত বাজে প্রায় দশটা বাজে, তো এখন তুমি এই যে জঙ্গলের মাঝে তুমি রাস্তার সাইডে এখানে বসে রইছো, এখানে বসে কি বাসায় কি যাইবে না নাকি?
না ভাই বাসায় গিয়ে আর কি করবো, এখানে বসেছি।
এই তামিম, শুনছস কথা? হ্যাঁ,
এ বেটা ওর শুরু ভাই।
একটু একটু বুঝা তো। আরে
আরে বেটা ফেল করছো যে কি হইছে? কত মানুষ ইলন মাস্ক আছে, আমি কই আমি কই ইলন মাস্ক আছে, কতগুলো স্পেস ক্রাফট গুলো যেগুলো আছে এগুলা ধ্বংস হয়েছে, ফেল করছে অনেকে।
হ্যাঁ ভাই ফেল করছি দেখে বেড়া কি হয়েছে, বেড়া ফেল বেড়া কি বলি।
ও গেছে না, ও মহাকাশে গেছে গা। তুই একবার ফেল করছে দেখি কি হইছে?
আরে বেড়া তাদের কথা কইলে কি আমার লগে চলবো বেড়া?
তাদের আমি কই তাদের সমর্থ আছে দেখে তারা বড় কিছু করছে, তোর সমর্থ শুরু আছে, তুই শুরু করে না ফেল করছো, সমস্যা কি? একই তো কথা, ও ফেল করছে তুইও ফেল করছিস। তাহলে আরে বেটা ও কত ও না ও কত গিয়া ডালাই ডলাই থাকিয়া ইয়ে করলো, কত দুই হাজার আঠারো সালে ব্যাংক আছে গেছে, কোনো ইনভেস্টরই নেই।
হ্যাঁ তো আর বাড়িতে থেকে বেড়া পাগল গেছে, আমার বাড়ির জায়গা দিত না।
সেই হিসাব করলে আমরা তো কিছুই না। এটাকে ফেল করার দেখে মন খারাপ করলো ভাই, বাড়িতে চল চল চল।
না ভাই এই মুখ আমি কেউ রে ভাই দেখাই যেতাম না, সে দেখায় ভাই আমার খালি শরম দেয় ভাই, আমি বাড়ি যেতাম না ভাই।
আরে আয় আয় আয়, আরে একবার ফেল করতে কি, আরে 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 মর না, আয় আরে আরে আয়
ভাই আমি মরতাম সাই ভাই, সব সব না ভাই দেয় দেয় ভাই, হ্যাঁ অসম্মান করে ভাই, না
আরে কি বলো কি বলো,
আরে আয় আয়
আমি মরতাম না ভাই,
এই শোনো, এই যে
ভাই ভাই।
আমি ভাই বাড়িতে যেতাম।
আমি ছোট ভাই একটা কথা শোনো, ঠিক আছে?
হ্যাঁ ভাই কোন ভাই?
সব কিছুর মধ্যে কিন্তু তোমার দুনিয়ার একটা পরীক্ষার জায়গা, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
ধরো এই দুনিয়ার জীবনে তুমি পরীক্ষা দিছো, যে কোনো কারণে ফেল করছো, ঠিক আছে? এর মানে তোমার জীবন কিন্তু শেষ না, সামনে আরো অনেক ভবিষ্যৎ রয়েছে, ঠিক আছে? তুমি এবার হয়তো এক দুই সাবজেক্টে ক্রস করছো, এর জন্য যদি তুমি ভেঙে পড়লে চলবে না, এটা থেকে শিক্ষা নিতে হবে, ঠিক আছে? দুনিয়ার জীবনে যদি এই পরীক্ষার জন্য এত মন খারাপ করো, কিন্তু আখেরাতের জীবন একটা আছে, সেখানেও কিন্তু আমাদেরকে পরীক্ষা দিতে হবে, তার জন্য কিন্তু আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। দুনিয়ার জীবনে ফেল করলে পরীক্ষা দেওয়ার অপশন থাকে, কিন্তু আখেরাতে যদি একবার ফেল করে বসো, তখন কিন্তু সেখানে আর নেক্সটে পরীক্ষা দেওয়ার কোনো অপশন থাকবে না, ঠিক আছে? তা আমি তুমি ছোটো ভাই হিসাবে আমি বুঝতেছি যে যারা ফেল করছে তাদের মনে কতটা কষ্ট, সেই কষ্ট আমি বুঝি, বুঝি না যে তেমন না, কিন্তু তোমাকে আমি বলবো যে আসলে মন ভেঙে পড়লে চলবে না, এখন থেকে তোমাকে আরো ভালোভাবে পড়াশোনা করতে হবে, ঠিক আছে?
একটা বছর ভালোভাবে পড়াশোনা করো, মানুষকে দেখিয়ে দাও যারা তোমার এই দুর্বলতা দুর্বলতার সুযোগে আজকে তোমাকে বিভিন্ন রকমের হিট করে কথা বলে যে ফেল করছো এরকম কথা বলে, তাদেরকে দেখিয়ে দিবা। ভালোভাবে পড়াশোনা করে এ প্লাস, ঠিক আছে, গোল্ডেন এ প্লাস পেয়ে তুমি তাদেরকে দেখায় দিবা। এই প্রত্যয় নিতে হবে, ঠিক আছে? তো আমি তোমাকে বলবো যে চলো বাসায় চলো, রাগ করো না, ঠিক আছে? পরিবার অনেক কিছু বলবে, কারণ কেন বলবে যে তুই ধর লয়ে যা আস্তে আস্তে।
আয় চল চল,
কেন বলবে? কারণ হচ্ছে তোমার পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কিন্তু তোমার পরিবার অনেক কষ্ট করে তোমার পিছনে খরচ করছে, তোমাকে প্রাইভেট পড়াইছে। তুমি হয়তো তখন এটাকে একটু ইয়া দাও নাই, গুরুত্ব দাও নাই, ভাবছো যে পরিবার থেকে টাকা দিছে, ভাই দিছে টাকা, বাবা দিছে টাকা, তো এটা কি আসলে অনেক কষ্ট করে কিন্তু তোমাকে পড়াশোনা করাইছে, এটা বুঝতে হবে, ঠিক আছে? আজকে তুমি ফেল করছো, তুমি ফেল করছো মানে শুধু তুমি না, তোমার পরিবারও কিন্তু এটার ভোগান্তি ভুগতেছে যে অনেক কষ্ট। অনেক মানুষ বসে ফোন দিয়ে জিগায়, কিরে তোর ছেলে তো ইয়া পরীক্ষা দিছে, পরীক্ষার রেজাল্ট কি? তখন তোমার মা বাবা যখন বলে যে আমার ছেলে ফাইল করছে, তখন তাদের মনে কতটা কষ্ট হয় তুমি একটু চিন্তা করে দেখছো? এটা আসলে বোঝা উচিত, ঠিক আছে? তাই আমি তোমাকে বলবো যে বাসায় চলে যাও, ঠিক আছে? বিভিন্ন রকমের আজে বাজে চিন্তা মাথায় আনবা না। আল্লাহ তাআলা জীবন দিছে, এই জীবনটাকে তোমাদের হ্যাঁ কি করতে হবে, এই জীবনের মূল্য আছে অনেক। দুনিয়া থেকে যদি আজে বাজে চিন্তা করো যে এটা করবা সেটা করবা, এটা কখনো মোটেও কিন্তু ঠিক না। তাই বলবো যাও বাসায় যাও, বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে, ঠিক আছে? হয়তো বাবা মা অনেক কিছু কথা বলে, ভাই ব্রাদার অনেক কিছু কথা বলে, সেগুলো আসলে কানে নেওয়া যাবে না। কেন হচ্ছে ফেল বা সব সব জায়গায় আছে, ঠিক আছে? তো আর বেশি কথা বলবো না, যাও, রাত অনেক হয়েছে, তুমি বাসায় চলে যাও। এই বাসায় নিয়ে যাও।
তোর বাইক দিয়ে এসছি, ভাই।